এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ধানমন্ডি বত্রিশ জিজ্ঞাসাবাদ মারধরের পর দশ জনকে পুলিশের সোপর্দ। অবস্থান কর্মসূচিতে আন্দোলনে নিহত নেতাকর্মীদের স্মরণ করল ছাত্রদল। অন্তর্বর্তী সরকারকে যে তেরো দফা প্রস্তাব দিল আইনজীবী ফেডারেশন। চার দফা দাবিতে জয়পুরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রোড মার্চ কর্মসূচি। জাতিসংঘের কমিশনকে সব ধরনের সহায়তা দিবে সরকার, জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। সাজিদের হত্যাকারীদের কঠোর শাস্তি দেওয়া হবে, জানিয়েছে আইসিটি উপদেষ্টা। ধানমন্ডি বত্রিশ জিজ্ঞাসাবাদ মারধরের পর দশ জনকে পুলিশে সোপর্দ। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির দিকে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। সন্দেহভাজন কাউকে দেখলে মারধর করা হচ্ছে। এর পাশাপাশি থেকে দশ জনকে আটক করে পুলিশের সোপর্দ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় ওই চিত্র দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে ও আশপাশের এলাকায় অনেক মানুষ লাঠি, বাঁশ, পাইপ নিয়ে অবস্থান করছেন। কেউ এই এলাকায় এলেই তাদের থামিয়ে নানাভাবে জিজ্ঞাসাবাদ করছেন তারা। তারা প্রশ্ন করছেন, এখানে এসেছেন কেন, কোথায় যাচ্ছেন, এমনকি পরিচয়পত্র, মোবাইল ফোন পর্যন্ত দেখা হচ্ছে। এভাবে বত্রিশ নম্বর সড়কে কাউকে ঢুকতে দেয়া হচ্ছে না। এরপরও কেউ যেতে চাইলে প্রাণনাশের হুমকি দেয়া হচ্ছে। এ সময় এই এলাকায় অনেককে ধাওয়া দিতে দেখা গেছে, আবার জটলা পাকিয়ে কাউকে মারধর করতেও দেখা গেছে। ধানমন্ডি বত্রিশ নম্বর সড়ক সংলগ্ন ট্রাফিক মোড়ে ভাঙচুর করা একটি গাড়ি পড়ে থাকতে দেখা যায়। এলাকাটিতে অবস্থানকারী ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা বুধবার রাত থেকে এখানে আছেন। রাত থেকে তারা কাউকে স্মৃতি জাদুঘরের দিকে যেতে দিচ্ছেন না। অবস্থান কর্মসূচিতে আন্দোলনে নিহত নেতাকর্মীদের স্মরণ করল ছাত্রদল। স্বৈরাচার শেখ হাসিনার বিচার দাবিতে ঢাকা অবস্থান কর্মসূচিতে বৈষম্য বিরোধী আন্দোলনের নিহত নেতাকর্মীদের স্মরণ করল ছাত্রদল। আজ বৃহস্পতিবার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচিতে বক্তব্যের পূর্বে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব নাম ধরে তাদের স্মরণ করেন। এছাড়া অবস্থান কর্মসূচিতে কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান করেন ছাত্রনেতারা। ছাত্রদের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের পদচারণা মুখর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, ক্যাম্পাসে কোনো কোনো হল দখলের রাজনীতি করতে দেয়া হবে না। ছাত্ররা যে রাজনীতি চায় সেই রাজনীতি হবে ক্যাম্পাসে। ছাত্রলীগের সন্ত্রাসী নেতারা গোপনে সাধারণ ছাত্রদের ব্যানারে সুশীল সেজে ছাত্র রাজনীতি নিষিদ্ধ দাবি করেছে।
আমরা এদের মুখোশ উন্মোচন করব। নেতাকর্মীদের প্রতি সবার প্রতি সহানুভূতিশীল অবস্থান নিশ্চিত করার আহ্বান জানান তিনি। অন্তর্বর্তী সরকারকে যে তেরো দফা প্রস্তাব দিল আইনজীবী ফেডারেশন। জাতীয় আইনজীবী ফেডারেশন দেশের বিরাজমান অবস্থান প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের কাছে বিবেচনার জন্য তেরো দফা প্রস্তাব দিয়েছে। বৃহস্পতিবার সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি অ্যাডভোকেট শেখ মোহাম্মদ সিরাজুল ইসলাম এই তেরো দফা প্রস্তাব দেন। এক, ইসলামী আদর্শ ও মূল্যবোধ প্রতিষ্ঠা এবং সব ধর্মের মর্যাদা সুনিশ্চিত করা। দুই, বিশ্ব মানবতার মহামুক্তি সনদ মদিনা সনদ এর আলোকে সব নাগরিকের সমমর্যাদা প্রতিষ্ঠা করা। তিন, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ ছাত্র জনতার বিপ্লব দিবস অথবা জাতীয় বিপ্লব দিবস অথবা বাংলাদেশ বিপ্লব দিবস হিসেবে ঘোষণা করে উক্ত দিবসে সরকারি ছুটি ঘোষণা করা। চার, সাম্প্রতিক বিপ্লবে নিহতদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান এবং হত্যাকাণ্ড ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা। পাঁচ, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ফেডারেল পদ্ধতির শাসন ব্যবস্থা প্রবর্তন পূর্বক বাংলাদেশকে প্রয়োজনীয় সংখ্যক প্রদেশে বিভক্ত করা। ছয়, আইনি শাসন ও ন্যায় বিচার সুনিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে সুনির্দিষ্ট জাতীয় নীতিমালা প্রণয়ন করা এবং অধস্তন আদালত ও ট্রাইব্যুনালগুলোর বিচারকদের জন্য যুগোপযোগী আইন প্রবর্তন করা। চার দফা দাবিতে জয়পুরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রোড মার্চ কর্মসূচি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে চার দফা বাস্তবায়নের দাবিতে জয়পুরহাটে রোড মার্চ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। তারা বৃহস্পতিবার পনেরো আগস্ট বেলা এগারোটার দিকে এই কর্মসূচি পালন করেন। চার দফা দাবিতে শহরের রামদেও বাজলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে রেজিস্ট্যান্স হোক শুরু হয়ে শহরের কেন্দ্রীয় মসজিদ চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার দফা বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জয়পুরহাটে হাসিবুল হক সানজিদ জানান, গণহত্যার সুষ্ঠু বিচার সহ চার দফা বাস্তবায়নের দাবিতে রোড মার্চ কর্মসূচি পালন করা হয়। অপরদিকে জয়পুরহাট জেলা বিএনপির দুটি গ্রুপের পৃথক কর্মসূচি পালন করেছে। তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি জানান। বিএনপির দুপক্ষই অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেছে। এক পক্ষে নেতৃত্ব দেন জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন, যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান। অপর অংশে নেতৃত্ব দেন জয়পুরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য গোলাম মোস্তফা। জাতিসংঘের কমিশনকে সব ধরনের সহায়তা দিবে সরকার, জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত শুরু করতে আগামী সপ্তাহে ঢাকায় আসছে জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশন বা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। সেই কমিশনকে সরকার সব ধরনের সহায়তা দিবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার পনেরো আগস্ট দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এ কথা জানান তিনি। এই তদন্ত গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য ও নিরপেক্ষ করার বিষয়ে যা যা করা দরকার সেই বিষয়ে সরকার অবশ্যই সহযোগিতা করবে জানিয়ে উপদেষ্টা বলেন, আমরা অবশ্যই চেষ্টা করব যেন সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত হয়, যেটি সমস্ত পৃথিবীর কাছে গ্রহণযোগ্য হবে। এখন সিচুয়েশন এমন যে কোনো কিছু করতে গেলে এক ধরনের সমালোচনা আসতে পারে, কাজেই আমরা চাইব তদন্তটা সম্পূর্ণ নিরপেক্ষভাবে হোক। এক্ষেত্রে তাদের যা যা সহায়তা করা দরকার আমরা সেটি করব। তিনি বলেন, তারা স্বাধীনভাবে তদন্ত করুক। তারা যদি এখানে তদন্ত করতে চান তাহলে নিরাপত্তার বিষয়টাও আমাদের দেখতে হবে, কারণ এই সরকারও চায় একটা স্বচ্ছ তদন্ত হোক এবং তার ভিত্তিতে আইনগত ব্যবস্থা নিয়ে শাস্তি দেয়া হোক। কাউকে ঢালাওভাবে হয়রানি করা বা সামরিক ট্রায়ালের চিন্তা সরকারের নেই, আমরা পুরোপুরি আইন অনুযায়ী কাজটা করতে চাই। জাপানের রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনার বিষয়ে উপদেষ্টা বলেন, জাপানের সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত ভালো, তাদের সঙ্গে গতানুগতিক আলোচনা হয়েছে। তিনি আমাদের বর্তমান সরকারকে অভিনন্দন জানিয়েছেন। সাজিদের হত্যাকারীদের কঠোর শাস্তি দেওয়া হবে জানিয়েছেন আইসিটি উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, যারা সাধারণ ছাত্র ও জনসাধারণকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হবে। বৃহস্পতিবার পনেরো আগস্ট সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়নের বিলকুকডি গ্রামের সাজিদের জানাজায় অংশ নিয়ে একথা বলেন তিনি।